মুহাব্বত শুধু আল্লাহর জন্য হবে, দুনিয়ার কোনো স্বার্থ নয়। দুনিয়ার স্বার্থে যদি আপনি কাউকে ভালোবাসেন, আপনি তার কাছ থেকে কষ্ট পাবেন। আমার কথাটা ভালো করে শোনেন। দুনিয়ার স্বার্থে যদি কাউকে ভালোবাসেন, আপনি তার কাছ থেকে কষ্ট পাবেন। আল্লাহর জন্য যদি করেন, আপনি কষ্ট পাবেন না। আপনি আল্লাহর জন্য করছেন, আপনি আল্লাহর জন্য স্ত্রীকে খাওয়াচ্ছেন, মহব্বত করছেন, তার হক আদায় করছেন, সন্তানের হক আদায় করছেন। এখন এই সন্তান যদি বড় হয়ে বলে তোমাকে চিনি না, আপনি কষ্ট পাবেন না, কারণ আপনি আল্লাহর জন্য করেছেন। এই স্ত্রী যদি কোনোদিন বলে তোমার কাছে কিছুই পেলাম না, সারা জীবন তুমি আমাকে কষ্টই দিয়ে গেলা, আপনার কষ্ট লাগবে না, কারণ আপনি জানেন আপনি আল্লাহর জন্য করেছেন। দুই রকম ভালোবাসা হয়, আল্লাহর জন্যে আর মানুষের জন্য। যদি আপনি আল্লাহর জন্যে মহব্বত করতে পারেন আপনার পিতা, আপনার মাতাকে, আপনার স্ত্রী সন্তানকে বা দিনী ভাই বোনদেরকে, আপনি কষ্ট পাবেন না। কারণ আমি অনেক দিন বলেছি, আর আপনাদের এই এখানেই একটা খুতবায় কোনোদিন বলেছিলাম অনেক দিন আগে, যে মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে, আর প্রকৃত মানব সত্তাকে ভালোবাসেন শুধু আল্লাহ রাব্বুল আলামিন। আপনি পাপ করলেও আল্লাহ পাক আপনাকে ধ্বংস করে দিচ্ছেন না, এটা ভালোবাসার পরিচয়। আর পুণ্য করলে তো আল্লাহ পাক অবশ্যই আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। সো আল্লাহর জন্য ভালোবাসেন, আপনি কষ্ট পাবেন না। আর আমি বলেছি একটা কথা, আবারও বলি, যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়ায়, নিজের হক আল্লাহর কাছে চান, আপনি সুখে থাকবেন। আপনি মানুষের কাছে আশা করতে গেলেই কষ্ট পাবেন। কেন সে এমন করলো, কেন আমাকে বুঝলো না, কেন সে আমার সাথে খারাপ আচরণ করলো, আমি তার জন্য এত করলাম, সে কেন আমাকে মূল্যায়ন করলো না। আপনি কখনই কষ্ট পাবেন যখন কারোর কাছে কিছু আশা করছেন। আশা করেন না আল্লাহ ছাড়া কারোর কাছে, আপনি কষ্ট পাবেন না। কথাগুলো খুব ভিতর থেকে বলছি। আমার বয়স আপনাদের চেয়ে হয়তো কম, অনেক ক্ষেত্রে আমার বয়স আপনাদের চেয়ে কম, কিন্তু এগুলো আমার এই তিরিশ বছর জীবনের উপলব্ধি। শুধু আল্লাহর হয়ে যান, আল্লাহর জন্য নিজেকে খালেজ করে দেন। ইব্রাহিম আলাইহিস সালামের মতো, ইন্না সলাতি ওয়া নুসুকি।